তোমরা কি জানো সবচেয়ে বড় ভিখারি কে সাহিরা বলছেন আমি আল্লাহাদের হামা যার টাকা পয়সা না এই তো অভাবী আমরা জানি নবী সাল্লাম বলেছেন আরে এই অভাবী এই ভিখারির কথা আমি বলছি না এ আসল অভাবী না দুনিয়াতে টাকা পয়সা নাই আজকে নাই কালকে আসবে দুদিন পরে আসবে অথবা না আসলে সে জান্নাত পাইলো আখেরাতে পাবে এটা তো ব্যাপার না আসল ভিখারি আসল অভাবীর পরিচয় নিতে চাও তাহলে শোনো একটা মানুষ দুনিয়াতে অনেক নফল নমাজ পড়ছে অনেক নফল রোজা রাখছে অনেক দান হ তাজবি তেলাওয়াত ওয়াজ মাহফিল মাদ্রাসা মসজিদ প্রতিষ্ঠা হাজির হাজির হওয়া হওয়া ওয়াজ ওয়াজ করছে অনেক ভালো কাজ করছে আমলের পাহাড় নিয়ে এসে জান্নাতে মোচে তাও দিদিতে হাজির হয়েছে যে আমার জান্নার কে কিন্তু সে দেখেছে দুনিয়াতে সে যত মানুষের অধিকার নষ্ট করেছে সব এসে হাজির হয়ে গেছে এসে ইতিমধ্যে আল্লাহ তার আল্লাহ এই ব্যক্তি অমুককে গালি দিয়েছে অমুককে আঘাত করেছে অমুক এসে বলবে আল্লাহ আমাকে গালি দিয়েছে আমি গালির জবাব